স্টেজে শত শত লক্ষ লক্ষ দর্শক থাকবে, সেখানে সে লাইট মাইট সব অফ করে হারিকেন নিয়ে স্টেজে উঠবে। আর আমি আমার আগরবাতি ব্যান্ডে আমি কি ভেবেছি যে আমি যখন গানের একটা সুর টান হবে তখন সামনে একটা গ্লাসে আগরবাতির গন্ধ থাকবে আর মোমবাতি থাকবে, আগরবাতি মোমবাতি দিয়ে সামনে থাকবে আগরবাতি মোমবাতি নাকি আগরবাতি আগরবাতি জ্বালানো থাকবে।
না, মোমবাতি দিলে ভালো হবে, আগরবাতি ভালো লাগবে না। আমার খুব জানার ইচ্ছা যে অ্যাশেজ নামটা ব্যান্ডের কি কারণে হইল।
অ্যাশেস অ্যাশেস তোর নাম, এটা নাম দিছে তে ওর নাম জুনায়েদ, তাহলে অ্যাশেস কি এনে দিল?
অ্যাশেজ, হ্যাঁ, শুদ্ধ না, ওর নাম জুনাই দিবেন। অ্যাশেজ ব্যান্ডের নাম
আমি নাম যে ওর ব্যান্ডের নাম হলো জুনায়েদ ব্যান্ড,
না, অ্যাশেজ ব্যান্ডের নাম, ব্যান্ডের নাম অ্যাশেজ।
অ্যাশেস ব্যান্ডের নাম অ্যাশেস না। আইয়া আমি কেমন হলাম তাহলে অবস্থা করে অ্যাশেস বাংলা ওইটা কি চ্যানেল মূলত ওইটাই।
হ্যাঁ, অ্যাশেজ বাংলাদেশ হইলো ব্যান্ড।
আমি জুনায়েদ ব্যান্ড এটা মনে হয়।
না, জুনাই দিবেন ওর নাম, জুনাই দিবেন।
আমার বাইরে মনে করো ইচ্ছা আসাল গিটার বাজায় গান করবো একাই, ইমরান থাকবো
গিটার কিনা হালা এবার 20 দিন কাম করবো, ইনি করে কিনা হালা
কিনা শেখন নাকবো আবার এটা দিয়ে।
10,000 টাকা নিবে, একটা ভালো গিটার কেনা হবে 10,000 টাকা XTGM, সুন্দর একটা গিটার কিনা হবে।
আমি ইংলিশ কোর্স করবা চাইছি ইমরান আব্বু।
কিনবো না পাগল। কালকে সাগর বাড়ি ঘুরবার গেছাল,
কি নজরুল কাকা?
কালকে সাগর বাড়ি গেছাল ঘুরবার।
তার কি কও ব্যান্ডের নাম দেবো হারিকেন দিমু,
দে একটু হারি কেন
HARIKEN hurricane.
তুই একটা ছোট, আমি একটা গিটার কিনি, তুই একটা গিটার কিন, গানটা বানাই হেলাই, একটা ব্যান্ড বানাই হেলাই।
তুই তুই ব্যাকের সঙ্গ দেশ হয় না,
ও আমি গিটার কিনালাম তো খুব তাড়াতাড়ি বেশি না।
তুমি কত কিছু করলা, তোমার না কত চিন্তা ভাবনা করলা, শেষমেশ তুমি পলাই গেলা গা।
এবার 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 যদি শোনো, এবার যদি 20 দিন কাজ হয় তাহলে আমি 10,000 টাকা মারে দিব, আর 10,000 টাকা আমি নিয়ে
তোমার না কামা না। একটা জিনিস কি জানো, মানুষের দান্দা নয় দান্দা না মিললে হয় না আসলে। এটা কিন্তু মানো, যেমন আমার দান্দার নাগে লাতুর দান্দা কিছুটা মিলে দেখি অন্যকে চলাফেরা করে দুধ পাই, কিন্তু লাত্তু আবার বাংলা বোঝে না তো, খালি ওই যে শর্ট ফিল্ম বাট ফিল্ম এডি বুঝে। ওর মানে যে উড়া এই কোয়ালিটির লোক আবার ও না, যাই কো তাই কো দেখো না সবসময় সব কিছু করে না, গান বাজানোর পরে ফিল থাকে না, কি জানি বোতায় জায়গা।
আর মাঝে মাঝে একাই শুরু করে।
আর যেমন ওর দান্দা না আমার কিছুটা মিল পারে, কিন্তু সমস্যা হচ্ছে যে নারী নষ্ট করে দিছে ওরে। নারী নষ্ট না করলে এই পোলাটা কিছু করার তো, এই পোলাটা না বিশ্বাস চালার, এই পোলাটা না কোনো ভাবি না যে এইটা কাম করবো।
তুই একটা গিটার কিন, আমি তোর বাজান আমরা।
নারীর নেশায় না বললে ওর কিছু করারতাম কি জানো।
বিধিরে বিধিরে ভালো গান।
গান ধর, ভালো একটা গান ধরো, চোখ বুজা গানগুলো ঘুম ধরে রাখতে পারে।
কোনো একদিন আমায় তুমি খুঁজবে,
দিন আমায় তুমি সেই দিন গো প্রিয়
সেই দিন গো ফিরে
আমার ভালোবাসা বুঝবে।
আমার ভালোবাসা বুঝবে। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো ফিরে আমার ভালোবাসা বুঝবে, প্রিয় আমার ভালোবাসা বুঝবে। আ আ
তাও দুইটা গেছে, দুইটা।
আ আমার ভালোবাসা প্রিয় আমার ভালোবাসা বুঝবে।
ভালোবাসা বুঝবে ও লাস্ট।
এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। ফেলে আসা দিনগুলি কাটা হয়ে পায়ে বিঁধবে।